আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কিছু মনে করবেন না, আমার কথাটা মন দিয়ে শুনবেন। আসলে এখন সোশ্যাল মিডিয়াতে অনেকটাই মানে ভাইরাল একটা বিষধর সাপ, যেটার নাম হচ্ছে আপনার রাসেল ভাইপার। আসলে রাসেল ভাইপার আছে, ঠিক আছে, এটা মানলাম, কিন্তু এই যে মানুষ বিভ্রান্ত করতেছে নিরহ কিছু সাপ যেগুলি আসলে বিষ নেই, যারা কামড়ালে মানুষ মরবে না, হ্যাঁ, যাদের অ্যান্টিডোজ লাগবে না, অটোমেটিকলি ঠিক হয়ে যায়, অনেক নিরহ প্রাণীকে আপনারা হত্যা করে ফেলতেছেন। এই অজুহাত দেখাচ্ছেন এটা রাসেল ভাইপার, আসলে না। আপনারা প্রথমত শনাক্ত করেন যে আসলে এটা রাসেল ভাইপার কিনা, তারপরে আপনারা কি ওটাকে মেরে ফেলেন বা কিছু একটা করেন, সমস্যা নাই। কিন্তু অযথাই নিরহ সাপ যেগুলি মানুষের ক্ষতি করে না, ওই সমস্ত প্রাণীদের আপনারা হত্যা করবেন না, এটা আসলে গুনার কাতারে পড়বে। আপনাদেরকে সতর্ক করার জন্য আমি এই কথাটা বললাম, কিছু মনে করবেন না। আসসালামু আলাইকুম, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।